ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা এই Computer Science and Technology নিয়ে পড়তে চাইছো, তাদের সকলকে জানিয়ে রাখছি, Computer Science and Technology নিয়ে যদি ডিপ্লোমা বা Information Technology নিয়ে যদি ডিপ্লোমা করো, সেক্ষেত্রে কিন্তু বিটেক কম্পালসারি। 90% কোম্পানিতে কিন্তু উইদাউট বিটেক শুধুমাত্র Computer Science and Technology ইঞ্জিনিয়ারদের অ্যাজ এ সফটওয়্যার ডেভেলপার বা ডেটা সায়েন্স বা আপার কোনো পোস্টে চাকরি দেয় না। এর সাথে সাথে মাধ্যমিকেও যদি 60% নাম্বার তোমাদের না থাকে বা উচ্চ মাধ্যমিকের পর যদি ভর্তি হচ্ছ, ওভারঅল পার্সেন্টেজে যদি 60% নাম্বার না থাকে, ম্যাথ যদি খুব একটা ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু কম্পিউটার সায়েন্স সাবজেক্টটাকে তোমরা অ্যাভয়েড করো। Because যখনই তোমরা মাল্টি ন্যাশনাল কোম্পানি অর্থাৎ এমএনসি, বড় বড় কোম্পানি, আইএন মানে ইনফোসিস, ক্যাপজেমিনি, এই ধরনের প্রত্যেকটা কোম্পানি কলেজ ক্যাম্পাসে আসার সময় কিন্তু 60% নাম্বারটা সবসময় দেখে। 60% নাম্বার না থাকলে তোমরা কলেজ ক্যাম্পাসিংয়ে চাকরি পেতে কিন্তু খুব সমস্যা হবে। আর যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, তারা কিন্তু অন্য ডিপার্টমেন্ট নিয়ে পড়তে পারো, কারণ সিএসটি নিয়ে পড়লে বিটেক কম্পালসারি। ভিডিওটা।